আপনি পাঁচ লক্ষ গীতা পাঠ করেছেন পাঁচ লক্ষ সাত মুসলমান চার করবে না কি করাটা কাউকে যেন থ্রেট না হয় যে ধর্মের করবে এতে চিন্তার কি আছে কথা ঠিক না এলাকার ভয়

अलॻी ابو असी আমাকে বনটার দুঃখ নাই দিয়ে বেঁধে আগে শিকল নিয়ে বেঁধে রাঙে আমি মক্কা শরীফ থেকে চলে এসে আর আমি মক্কা শরীফে যাবো না আর আমি মক্কা শরীফে ফিরবো না সব

হুজুর হুজুর জানিয়ে নেব চলো যা চল যাও আমি জায়গা দিতে পারব না হাজার

না নাব্বান্নবী আমার এত কষ্ট শেখেছি তুই তো আমাকে এত মানিস এত কষ্ট শেষ কিন্তু হুজুর হুজুরের অ ভঙ্গ ভণ্ড করে হুজুরের প্রতি যে আমার ভালোবাসা ছিল ওই ভালোবাসা আমার আরও বেড়ে গেল হুজুর আমার এত কষ্ট শেখলো হুজুর কিন্তু হুজুরের অ তার জায়গায় মজবুত আছে বলুন না সব হাজাদাবুবাসীর দেখছেন দুজন ব্যাগের ভিতর থেকে খাজুর বারু করে খাচ্ছে বললেন তোমাদের তলোয়ারটা কত সৌন্দর্য তোমাকে দেখ তোমাদের তলোয়ার

বলতেন আল্লাহ হুজুরের ডাকটা যে কবে আমার কাছে আসে ও হলো না সুবহানাল্লাহ সারা দিন কাজ কাম করতে আবার রাত হলে ওই পাহাড়ের চূড়ায় উঠে মদিনা শরীফের দিকে দেখতে না আর কানতে বলতেন আল্লাহ আমার হুজুরের ডাকটা এখনো এলো না আমার হুজুর যা আমাকে বলেছে হুজুর আমাকে দাওয়াত পাঠায় এইভাবে নিজের জীবন থেকে একটা একটা করে দিন অতিক্রম করে আবার রাত হলে পাহাড়ের চূড়ায় গিয়ে কানতেন হযরত আবু বসির রাদিয়াল্লাহু আনহু অসুস্থ হয়ে গেলেন সাহাবারা বলছে এত অসুস্থ হয়ে গেলে এখনো হুজুরের দাওয়াত হুজুর তোমাকে দাওয়াত পাঠাবে

একটা <heliser soul> <Allah, Allah>, <Rousseau> <programma>

আমাদের সমাজ এক লোক বলে যে অন্য ধর্মের হলে কাফের আর কাফের মানে তারা বলে না আপনি ইসলামকে বিকৃত করেছে ইসলাম বিকৃত করেছে বাংলাদেশের পাকিস্তানের লন্ডনে আমেরিকা বিভিন্ন দেশের কোন লোক যখন আমার দেশে আসে বিশাল পাসপোর্ট